সম্মানিত বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমরা আবার আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম, আমি ও আমার বন্ধু। কিরে কি তরে নিয়ে একটু বসলাম, লাইভে কথা বলবো, সবার সাথে তোকে পরিচয় করিয়ে দিব। আর তুই না কি করলি, খাবার নিয়ে বসলি। একটু পরেও তো খাইতে পারতি নাকি? কেন কি হয়েছে, কি হয়েছে? খাবার খেলে কি হয়? আমি তো তেমন কিছু খাইতেছি না, শুধু না একটু বিস্কুটই খাইতেছি। লাইফটা শেষ হোক তারপরে খা। লাইভে খাবার খেলে কি হয় বন্ধুরা, তোমরাই কও, লাইভে খাবার খেলে কি হয়? খাবার কি আর কেউ খায় না? তোর তো খাওয়া ছাড়া আর কিছু নাই। এই তুই কিন্তু হিংসা করতেছস, তোর মন চাইলে তুইও খা, নে নে খা দে। থাক, তোর খাওয়া লাগবো না, লাইভে খেলে তোর মান সম্মান যাইব।